আসসালামু আলাইকুম। এসএসসি সাধারণ গণিতের ত্রিকোণমিতি চ্যাপ্টারের 9.2 এর 8 থেকে 22 পর্যন্ত এই 15টা অঙ্ক নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। দেখো এইখানে 8 নম্বরে দেখো এইগুলো বলা আছে মান নির্ণয় করে, এগুলো মান নির্ণয় করতে বলছে। তো 8 নম্বরে যে ম্যাথটা আছে মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের দেওয়া আছে এই প্রদত্ত রাশি কি 1 minus cot square 60 degree divide by 1 plus cot square 60 degree. দেখো এখানে দেওয়া আছে। তাহলে 8 নম্বরে যেটা মান বের করতে বলছে, যার মান বের করতে বলবে তাকে বলা হয় প্রদত্ত রাশি। তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি লিখে এই যে দেখো 8 নম্বর যে ম্যাথটা দেওয়া আছে না, এই ম্যাথটা তুমি এইখানে লিখবা, লিখে দেন মানটা বসাই দিবা। কিভাবে মান বসাবা দেখো, 1 মাইনাস কট স্কোয়ার 60 ডিগ্রি, তাই 1 মাইনাস কট 60 ডিগ্রি মান কত বলো? কট 60 ডিগ্রি মান 1/√3, তারপরে আবার স্কোয়ার আছে, তাহলে 1 ভাগ রুট ওভার 3, এটার উপর আবার হোল স্কোয়ার দিয়ে দেবা, কারণ কট স্কোয়ার 60 ডিগ্রি। এরপর নিচে আছে 1 প্লাস কট স্কোয়ার 60 ডিগ্রি, এই যে 1 প্লাস, তাহলে কট 60 ডিগ্রি মান এখানেও সেমভাবে 1/√3, তার উপর স্কোয়ার করে দেবে। এরপর ক্যালকুলেশন করো, মানটা বের হয়ে যাবে। তাহলে 1 মাইনাস দেখো এই স্কোয়ার, 1-এর উপর স্কোয়ার করলে 1 আসবে, √3 উপর স্কোয়ার করলে 3 আসবে, আর নিচে 1 প্লাস 1-এর উপর স্কোয়ার করলে 1, √3 উপর স্কোয়ার করলে 3। তাহলে উপরে কিন্তু লসাগু করলে 3, 3 একে 3 মাইনাস 1, আর নিচেও লসাগু করলে 3, 3 একে 3 প্লাস 1। হিসাব করে বলো। দেখো উপরের যে ভগ্নাংশ এটার হর কত 3, আর নিচেরটা হর 3, তাহলে কাটাকাটি যাবে। তাহলে এই 3 এই 3 যদি কাটাকাটি করি তাহলে সমান দাগ, উপরে থাকে 3 মাইনাস 1 মানে 2, আর নিচে 3 প্লাস 1 মানে 4, কাটাকাটি করলে 1/2, এটাকে 2 দ্বারা ভাগ করলে 1, এটাকে 2 দ্বারা ভাগ করলে 2। তাহলে 8 নম্বরের এই যে রেজাল্ট হচ্ছে হাফ। 9 নম্বরটা দেখো, এগুলো সবই মান নির্ণয় করা। 9 নম্বর ম্যাথটা যদি আমরা দেখি, দেখো 9 নম্বর বলছে tan 45 degree dot sine square 60 degree dot tan 30 degree dot tan 60 degree. তো এগুলো তুমি মান বসাই দেবে, আর কিছু না। তুমি যেহেতু বিভিন্ন যে বিশেষ কিছু কোণের ত্রিকোণমিতিক অনুপাতের যে কোণের মানগুলো মুখস্থ করছো, এগুলো এখানে বসাই দেবা। যেমন আমরা 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45, 60, 90 ডিগ্রি, এই কয়টা কোণই, এই যে পাঁচটা কোণের মান এগুলো আমরা মুখস্থ করেছি, তাই না? তো এইখানে বসাই দিবা। তো 9 নম্বরে দেখো দেওয়া আছে কি tan 45 degree, tan 45 degree মানে 1 ডট মানে ইন্টু, এরপর কি দেওয়া আছে সাইন স্কোয়ার 60 ডিগ্রি। তা সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, তারপরে আবার স্কোয়ার আছে সাইন স্কোয়ার, তাই না, ডট। এরপর আছে tan 30 degree, tan 30 degree মান হচ্ছে 1/√3 ডট। এরপর tan 60 degree, tan 60 degree মান হচ্ছে √3।
দেখো এই রুট থ্রি, এই রুট থ্রি কিন্তু কাটাকাটি যায়, যায় না? আর এই 1 দিয়ে গুণ করলে তো এটাই থাকে, তা স্কোয়ার করলে কি থাকবে? আর এইখানে তো এই কাটাকাটি করলে এখানেও থাকে 1, 1 দ্বারা যে কোনো কিছু গুণ করলে ওইটাই আসে, তার মানে এইটার সাথে এই 1, এই 1 গুণাকার আছে। স্কোয়ার করলে উপরে আসবে 3, নিচে আসবে 4, এই যে রেজাল্ট 3/4। 10 নম্বর দেখো সিমিলারভাবে এখানে সেমভাবে 1 মাইনাস এই যে কজ স্কোয়ার 60 ডিগ্রি, শুধু এইখানে মান বসাই দিবা, আর কিছু না, ক্যালকুলেশন করে ফেলবা, হয়ে যাবে। তো আমরা এখানে 10 নম্বরটা দেখি। দেখো 10 নম্বরে প্রদত্ত রাশি দেওয়া আছে 1 মাইনাস কজ স্কোয়ার 60 ডিগ্রি। এইখানে এই প্রদত্ত রাশিগুলো এরকম করে উঠাবো, 1 মাইনাস কজ স্কোয়ার 60 ডিগ্রি, আর নিচে আছে 1 প্লাস কজ স্কোয়ার 60 ডিগ্রি, এরপর আছে plus sec square 60 degree, plus sec square 60 degree. তো প্রদত্ত রাশিটা এইভাবে উঠাবা, হ্যাঁ এই যে 8 নম্বর থেকে দেখাইছি, প্রদত্ত রাশিগুলো উঠাবা, উঠাই দেন এখানে মানগুলো বসিয়ে দেবা। তো 1 মাইনাস কস 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে হাফের উপর আবার স্কোয়ার, নিচে 1 প্লাস তাও হাফ, তার উপর স্কোয়ার, প্লাস সেক 60 ডিগ্রির মান কত বলো তো? দেখো কস 60 ডিগ্রির মান যেহেতু হাফ, সেক 60 ডিগ্রির মান কজের উল্টা, মানে এই কজ যেহেতু হাফ, এটা উল্টা হচ্ছে 2, তারপর স্কোয়ার করে দাও, ক্লিয়ার? এরপর হিসাব করো, তাহলে উপর থেকে 1 মাইনাস এই যে 1/2 স্কোয়ার করে দাও, স্কোয়ার করলে 1, 2 রূপে স্কোয়ার করলে 4, আর নিচে যখন লিখবো 1 প্লাস 1/4 প্লাস 2, আগে এগুলোর কাজ করে নিতে হবে, প্লাস 2 এটা পরে করবা, 2 রূপে স্কোয়ার দিলে এখানে 4 আসে, এখানে আমরা 4 লিখতে পারি, ওকে ফাইন। এরপর উপরে লসাগু করলে 4, তাহলে 4 একে 4 মাইনাস 1, এই যে লসাগু করলে 4, এগুলো লসাগু তো পারেন, তাহলে এই পূর্ণ সংখ্যা আছে 4 একে 4, আর এই মাইনাস এই 4 দ্বারা এই লসাগুলো ভাগ করলে 1, 1 দ্বারা 1-এর গুণ করলে 1, আর নিচে সেমভাবে 4 লসাগু 4 প্লাস 1, এখানে প্লাস 4, এরপরে সমান, দেখো এখানে হর হর সেম থাকে তাই না, এই 4 4 কাটাকাটি যায়, তাহলে 4 মাইনাস 1 মানে কি 3, উপরে 3 আর নিচে 4 আর 1 যোগ করলে 5 প্লাস 2, সরি বারবার 2 লিখি, তো এটা হয়ে যাবে 4। এরপর এটাকে আবার লসাগু করো 5, তাহলে এই 5 দ্বারা 5কে ভাগ করলে 1, 1 দ্বারা 3-এর গুণ দিলে 3, প্লাস এই 4 দিয়ে যেহেতু এটা পূর্ণ সংখ্যা লসাগু সরাসরি গুণ হয়ে যাবে 4 5 20, তার মানে রেজাল্ট হচ্ছে 23/5। দেখো তাহলে 10 নম্বর কিন্তু অনায়াসে বের হয়ে গেল।
11 নম্বরটাও তোমরা করবা এভাবে মান বসিয়ে দিয়ে, যেমন cos 45 degree মান হচ্ছে 1/√2, তারপর হোল স্কোয়ার করে দেবা, ইন্টু cot 60 degree মান বসিয়ে দিয়ে হোল স্কোয়ার করে দেবা, ডট cosec 30 degree মান বসিয়ে দিয়ে হোল স্কোয়ার করে দেবা। 12 নম্বর থেকে আমাদের বলছে দেখাও যে এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ সেমভাবে, এখানে শুধু বাম পক্ষ লিখে রাশিটা বসিয়ে মান বসাবা, বাম পক্ষের রেজাল্ট আর ডান পক্ষের রেজাল্ট সমান, এটা প্রুফ করে দেখাবা। তাহলে 12 নম্বর দেখো, 12 নম্বর 13 নম্বর এগুলো সবই সেম। 12 নম্বর যদি আমরা করতে চাই তাহলে এইভাবে তোমাকে প্রথমে বাম পক্ষ লিখতে হবে, বাম পক্ষ লিখে বাম পক্ষ উঠাইতে হবে, cos square 30 degree sine square 30 degree. দেখো cos square 30 degree minus sine square 30 degree, এটা আগে উঠাবা। cos 30 degree মান কত? √3/2, তার উপর স্কোয়ার, √3/2 তার উপর স্কোয়ার মাইনাস সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, তার উপর স্কোয়ার। এই মানগুলো মুখস্থ করো, তারপর এই ম্যাথগুলো করো। -1/4, এখানে 4 3 - 1 2/4 ইকুয়াল হাফ। তাহলে আমাদের বাম পক্ষ বের হয়ে গেল হাফ। এরপর দেখো এইখানে সমান ডান পক্ষে কী দেওয়া আছে? cos 60 degree, cos 60 degree মান কিন্তু আমরা জানি হাফ, তাহলে বাম পক্ষ হাফ ডান পক্ষ হাফ। তাহলে এইবার 12 নম্বর 13 নম্বর 14 নম্বর 15 নম্বরও সেম। এইখানে দেখো এর মান দেওয়া আছে, 15 নম্বরটার দিকে তাকাও, 15 নম্বরটায় এর মান দেওয়া আছে 15 ডিগ্রি, তাই না? তো 15 নম্বর এখানে সাইন 3a এর মান যদি 15 বসাও তা 3 3 15 কত? 45। সাইন 45 ডিগ্রি মান কত আসে? 1/√2, আমরা মুখস্থ করছি তাই না? রাইট সাইডেও আছে cos 3a, সেখানেও এর মান যদি তুমি 15 ডিগ্রি বসাও তাহলে 3 15 45, cos 45 degree মানও 1/√2, সাইন 45 ডিগ্রি cos 45 degree মান সেম। 16 নম্বরটা এর মান দেওয়া আছে কত? 45 ডিগ্রি। তাহলে তুমি এই যে সাইন 2a, তার মানে এর মান যখন 45 বসাবা 2 দ্বারা গুণ করবা 90, সাইন 90 ডিগ্রি মান কত? 1, রাইট। রাইট সাইডেও তুমি এই মানগুলো বসাই দিবা, এই যে tan 45 degree মান কত? 1, তাহলে উপরে কি আসবে? এটা মুখে মুখে করা যায়, অনেক সময় এমসিকিউ আসবে, এইভাবে মুখে মুখে করবা। দেখো তাহলে লেফট সাইডে আমরা বের করলাম 1, রাইট সাইডে 2 tan a, তাহলে tan 45 degree মানে যে এর মান বসাইতে 45, tan 45 degree মান কত জানি আমরা 1, তাহলে 2 গুণ 1, তার মানে উপরে থাকে 2। দেখো আর নিচে কিন্তু 1 প্লাস tan square এ, তাহলে tan 45 degree মান এই যে tan এ নিচে 45 ডিগ্রি মান 1, তারপর স্কোয়ার করে দাও, 1-এর স্কোয়ার তাহলে 1, নিচে তাহলে কি 1 প্লাস 1 মানে 2, তাহলে উপরে 2 নিচেও 2, ভাগ করলে 1। দেখো মুখে মুখে করা যায়। 17 নম্বরটাও সেমভাবে এভাবে করে ফেলবা।
18 নম্বর থেকে আমরা দেখি, 18, 19 এই ধরনের ম্যাথগুলোই মূলত সৃজনশীলে আসে, এছাড়া বাকি অঙ্কগুলো আমাদের বেসিক জানার জন্য করা লাগে, এছাড়া কিছু না। দেখো 18 নম্বরে ম্যাথটা আছে, 18 নম্বরটা থেকে আমরা করি। তাহলে 18 নম্বর দেওয়া আছে, কি দেওয়া আছে? 2 cos of a plus b, 2 cos of a plus b equal 1, আবার equal 2 sin a minus b। তাহলে এটা সমান আমরা 1 লিখতে পারি, বা এইখানে তাহলে 2টা ওই পাশে চলে যাবে, ভাগ হয়ে যাবে, থাকবে কি cos of a plus b is equal to 2, ওই পাশে চলে গেলে ভাগ হলে 1/2। এখন তোমাকে হিসেব করতে হবে যে এই যে হাফ আছে, দেখো এইখানে cos আছে, এই cos কত ডিগ্রির মান এই হাফ, সেটা তোমাকে একটু অ্যানালাইসিস করতে হবে। তাহলে আমরা জানি cos 60 ডিগ্রির মান হাফ, উভয় পক্ষ থেকে cos cos কাটাকাটি, অতএব a plus B সমান 60 ডিগ্রি ইকুয়াল 1 নং। তাহলে এটা দেওয়া আছে এবং লিখে এবং লেখো, আর কি দেওয়া আছে বলতো? আবার এইটা সমান এবার দেওয়া আছে যে 1 সমান 2 sine of a minus b, তো 2 sine of a minus b সমানও আমরা 1 লিখতে পারি। এই 2 এবার চলে যাবে, ভাগ হয়ে যাবে, এ মাইনাস বি সমান 1 ভাগ 2। এবার তোমাকে এইখানে হিসাব করতে হবে যে এই যে আমরা এইখানে যেহেতু সাইন আছে, এখানে হাফ আছে, সাইন কত ডিগ্রি মান হাফ, সাইন 30 ডিগ্রি মান, সাইন সাইন কেটে দাও, অতএব এ মাইনাস বি সমান 30 ডিগ্রি, এটা হচ্ছে 1 নং 2 নং। তাহলে 1 নং 2 নং। দেখো এখন আমরা এই ধরনের সমীকরণগুলো আমরা অনেক করে আসছি যে এরকম থাকলে প্লাস মাইনাস করে দিলেই এ বির মান বের হয়ে যাবে, ঠিক আছে। আমাদের দেখাইতে বলছে এর মান 45 ডিগ্রি, বির মান 15 ডিগ্রি, তা আমরা এটা করে নেই। দেখো তাহলে এই যে দেখো এ প্লাস বি সমান 60, এ মাইনাস বি সমান, তাহলে এই দুটো আমরা যোগ করে দেবো, তো 1 প্লাস 2 করি, 1 প্লাস 2 করলে দেখো তাহলে এ প্লাস বি সমান 60 ডিগ্রি আর এ মাইনাস বি সমান 30 ডিগ্রি, তাহলে প্লাস করে দিলে এই যে বি বি কাটাকাটি 2 এ সমান 90 ডিগ্রি, অতএব এ সমান 45 ডিগ্রি। দেখো কারণ 2 গুণাকার আছে বেশ গেলে ভাগ হয়ে যায় 45 ডিগ্রি, তাহলে এর মান কিন্তু 45 ডিগ্রি বের হয়ে গেল। এরপর তুমি কি করবা, এর মান 1 নংয়ে বসিয়ে দাও, তাহলে এখানে লিখে দিতে পারো এর মান 1 নংয়ে বসিয়ে পাই, এ এর মান 1 নংয়ে বসিয়ে পাই। তো 1 নং কিন্তু এ প্লাস বি সমান 60 ডিগ্রি ছিল, তাই না? তাহলে এর মান যখন 45 ডিগ্রি বসাবো, প্লাস বি ইকুয়াল 60 ডিগ্রি, অতএব বি সমান তাইলে 15 ডিগ্রি, এই 45 ওই পাশে চলে যাবে, মাইনাস হয়েছে 15 ডিগ্রি। তাহলে এর মান বির মান কিন্তু বের হয়ে গেল। এটা ছিল আমাদের 18 নম্বর। 19 নম্বর সেমভাবে দেখো, 19 নম্বর কি বলছে? 19 নম্বর বলছে cos of A minus B সমান 1, আবার বলে দিছে 2 sine of A plus B সমান √3। তাহলে 19 নম্বরে আমরা এটাকেও সেমভাবে দেওয়া আছে লিখব, দেওয়া আছে কি দেওয়া আছে 19 নম্বরে? Cos of A minus B, cos of A minus B সমান 1। এখন দেখো এই যে 1, cos কত ডিগ্রির মান 1? cos 0 ডিগ্রির মান 1। তাহলে আমরা এটাকে cos of A minus B সমান cos 0 degree, cos cos কাটাকাটি, অতএব a minus b সমান 0 ডিগ্রি, 1 নং। তাহলে এটা দেওয়া আছে, এবং আর কি দেওয়া আছে বলো? 2 sine of A plus B, 2 sine of A plus B সমান √3, এটা দেওয়া আছে। এই যে 2 গুণাকার আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে sine of A plus B সমান √3/2, ক্লিয়ার? বা sine of A plus B সমান এই যে √3/2, এখানে সাইন আছে, সাইন কত ডিগ্রি মান লেখা যাবে? 60 ডিগ্রি লেখা যাবে। সাইন সাইন কাটাকাটি, অতএব এ প্লাস বি সমান 60 ডিগ্রি। এটাকে দিতে পারি আমরা 2 নং সমীকরণ। তো 1 নং 2 নং এই যে 18 নম্বর মতো যোগ বিয়োগ করে করে ফেলো, হয়ে যাবে। তাহলে আমরা এটার ক্ষেত্রে লিখতে পারি যে 2 নম্বরটা যেহেতু প্লাসের, তাহলে 2 যোগ 1 করি, একটা লিখলেই হয়, অথবা 1 যোগ 2 করি। তাহলে 2 নম্বর হচ্ছে এ প্লাস বি সমান 60 ডিগ্রি, এ মাইনাস বি সমান 0 ডিগ্রি, যোগ করলে 2a সমান 60 ডিগ্রি, অতএব এ সমান 30 ডিগ্রি। ক্লিয়ার? এটা কিন্তু বেরিয়ে গেল। এরপর আমরা কিন্তু এইভাবে লিখতে পারি যে 2 বিয়োগ 1 করি, বিয়োগ করলে কিন্তু তাও বির মান বের হয়ে যাবে। কিভাবে? 2 নম্বর হচ্ছে এ প্লাস বি সমান 60 ডিগ্রি আর এ মাইনাস বি 1 নং ছিল 0 ডিগ্রি, তাহলে বিয়োগ করলে সাইন পরিবর্তন, এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। তো দেখো এ এ কাটাকাটি যাবে, B plus B plus B 2b সমান মাইনাস করলে 60 ডিগ্রি থেকে 0 ডিগ্রি মাইনাস করলে 60 ডিগ্রি, অতএব বি সমান 30 ডিগ্রি। তাহলে এর মানও 30 ডিগ্রি, বির মানও 30 ডিগ্রি, that's enough, হয়ে গেল।
এটা ছিল আমাদের 19 নম্বর। এরপর আমরা 20 নম্বরটা দেখি। 20 নম্বর এখানে বলছে সমাধান করতে। সমাধান মানে কি? থিটার মান বের করা। আর এইখানে থিটাটা কিন্তু এ হিসাবে, তাই না? এই যে কজ এ সাইন এ, তার মানে এ কোণের মান। এই ধরনের অঙ্ক একটা এক্সাম্পলে এর আগের পর্বে আমরা করাইছিলাম। তো এই ধরনের অঙ্কগুলো যোজন বিয়োজন করতে হয়। দেখো সমাধান করতে বলছে, তাহলে দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে? Cos A minus sine A, cos A minus sine A divide by cos A plus sine A equal √3 minus 1 √3 plus 1। তো এই ধরনের অঙ্কগুলো যখন উপরে নিচে সেম থাকবে বাট সাইন আলাদা থাকবে, তাদেরকে যোজন বিয়োজন করে করতে হয়। যোজন বিয়োজন কি? যোজন বিয়োজন হচ্ছে এরকমের যে প্রথমে লিখবা উপর রাশি। দেখো আমি উপর রাশিটা লিখে দিলাম যে sine A minus cos A, plus দিয়ে নিচের রাশিটা লিখবো, এই যে cos A plus sine A। আবার যখন নিচে লিখবো তখন সেমভাবে উপর রাশি লিখবো, মাইনাস দিয়ে নিচের রাশি লিখবো, minus cos A minus sine A। দেখো তাহলে বিষয়টা হচ্ছে প্রথমে যখন উপরে লিখবো তাহলে উপর রাশি প্লাস এই যে নিচের রাশি লিখে দিলাম। আবার নিচে যখন লিখবো সিমিলারভাবে উপর রাশি মাইনাস দিয়ে গুণ করে নিচের রাশি, যে মাইনাস দ্বারা নিচের রাশি গুণ করলে minus cos A minus A plus A minus sine A। এখানেও সেমভাবে এই যে উপর রাশি লিখলাম প্লাস দিয়ে নিচের রাশি লিখবো, আবার নিচে যখন লিখবো এই যে উপর রাশি লিখলাম, তাই না, এবার মাইনাস দিয়ে গুণ দিয়ে নিচের রাশি মাইনাস √3 মাইনাস 1, ক্লিয়ার? এইখান থেকে দেখো এই মাইনাস সাইনে প্লাস সাইনে কাটাকাটি যায় উপরে, তাই সাইনে কিন্তু শেষ, উপরে থাকবে cos A plus cos A 2 cos A, আর নিচে কি কি কাটাকাটি যায়, এই মাইনাস কজে এই যে কজে কাটাকাটি, মাইনাস সাইনে মাইনাস সাইনে থাকে মাইনাস 2 সাইন এ ইকুয়াল, উপরে কিন্তু মাইনাস 1 প্লাস 1 কাটাকাটি যায় 2 √3, দুইটা √3 থাকে, আর নিচে √3 √3 কাটাকাটি যায় মাইনাস 2। আমরা জানি এই এর আগের পর্বে কিন্তু আমরা শিখাইছি যে এরকম যদি থাকে তাহলে এই লেফট সাইডের যদি ভগ্নাংশ থাকে রাইট সাইডে ভগ্নাংশ থাকে, এই মাইনাস 2 মাইনাস 2 কাটাকাটি যায় নিচে নিচে, আবার উপরে যে 2 2 কাটাকাটি যায়, তাহলে এইখানে থাকবে cos A by sine A equal, তাহলে মাইনাস 2 মাইনাস 2 কাটাকাটি, এই 2 2 কাটাকাটি, তাহলে এখানে থাকে শুধু √3।
Cos A by sine A মানে কি? Cos A by sine A মানে হচ্ছে কট এ ইকুয়াল, আর এই রুট থ্রির পরিবর্তে কট 30 ডিগ্রি লেখা যায়, এই যে 30 ডিগ্রি। অতএব এ সমান কত? 30 ডিগ্রি। আমাদের এখানে কিন্তু সমাধান করতে বলছে মানে কি এর মান বের করতে বলছে বা কোণের মান বের করতে বলছে। এই যে বের হয়ে গেল যে এর মান 30 ডিগ্রি। এটা ছিল 20 নম্বরে। 21 নম্বরটা দেখো, 21 নম্বরও তোমরা পারবা আশা করি। এখানে 21 নম্বরও এই যে আগে আমরা করাইছি 18, 19, ওটার মতো সেম। দেখো 21 নাম্বার দেওয়া আছে, কি দেওয়া আছে? Cot of A plus B সমান 1, cot of A plus B সমান 1, তোমরা এখানে দেওয়া আছে লিখে নেবা। বা এইখানে যেহেতু কট আছে আর রাইট সাইডে দেখো 1 আছে, তাহলে কট কত ডিগ্রি মান 1 লেখা যাবে? কট 45 ডিগ্রির মান 1 লেখা যাবে। কট কট কাটাকাটি, অতএব এ প্লাস বি সমান 45 ডিগ্রি। এটাকে আমরা 1 নং দিতে পারি। এবং এরপর দেওয়া আছে cot of A minus B, cot of A minus B সমান √3, বা cot of A minus B সমান, বলো তো কট কত ডিগ্রি মান √3? কট 30 ডিগ্রি মান √3, অতএব এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। দেখো 1 নং সমীকরণ 2 নং সমীকরণ যোগ বিয়োগ করে দাও, that's enough, বের হয়ে যাবে। তো আমরা এটাকে 1 আর 2 যোগ করে করতে পারি। তাহলে আমরা পরবর্তীতে লিখব 1 যোগ 2 করি। তো 1 আর 2 যখন যোগ করবা তাহলে যোগ করে দাও, এই যে মাইনাস বি প্লাস বি কাটাকাটি, তাহলে যোগ করলে কি 2a সমান 45 ডিগ্রি আর 30 ডিগ্রি যোগ করে দাও, কত আসবে? 70 75 ডিগ্রি। অতএব এ কোণ সমান কত আসবে? 75 ডিভাইড বাই 2, এটা ডিগ্রি লিখতে পারো বা এটাকে লিখতে পারো এর মান ধরো এই যে 75কে 2 দ্বারা ভাগ করলে 37 সমস্ত 2-এর 1 ডিগ্রি, এইভাবেও লেখা যায়, ঠিক আছে। এরপর তুমি আবার লিখতে পারো দুইটা যেহেতু যোগ করছে আবার বিয়োগও করতে পারো, এটা থেকে এটা বিয়োগ করতে পারো, তাহলে বিয়োগ করলে বির মান বের হয়ে যাবে। তখন লিখতে পারো যে 1 বিয়োগ 2 করি, তো 1 নম্বরে যেটা ছিল এ প্লাস বি সমান 45 ডিগ্রি আর এ মাইনাস বি ছিল 30 ডিগ্রি, এটা প্লাস মাইনাস, তাহলে 2b সমান এটাও মাইনাস হয়ে যাবে, তাহলে 30 মাইনাস করলে 15 ডিগ্রি, তাহলে বি সমান আসবে 15 ভাগ 2 ডিগ্রি সমান 7.5 ডিগ্রি। ঠিক আছে, তাহলে এর মান বির মান বের হয়ে গেল। এইভাবে একটু সমাধান করলে হয়ে যায়। দেখো 22 নম্বর, এটা না শুধু তুমি ওইটার মতোই দেখাও যে এটা সমান এটা। দেখো বাম পক্ষ একটা আছে, ডান পক্ষ একটা আছে, তাই না? এর মান 30 ডিগ্রি বসাই দেবে, ক্যালকুলেশন করবে, আর কিছু না। 22 নম্বরটা তারপরে করে দিই। দেখো এখানে 22 নম্বরে দেওয়া আছে এ সমান 30 ডিগ্রি, বাম পক্ষ আছে cos 3a, cos 3a, হ্যাঁ মান বসে দাও cos 3 এর মান 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি এখানে বসাই দাও, তার মানে 3 ইন্টু 30 ডিগ্রি, তাহলে 30কে 3 দ্বারা গুণ করলে কত হবে 90, cos 90 ডিগ্রি মান কত 0, তাহলে এটা 0, বাম পক্ষে পেলাম 0। এরপরে ডান পক্ষ, তা ডান পক্ষ আগে এই রাশিটা উঠাইয়া তারপর করতে পারো। তাহলে ডান পক্ষ আছে 4 cos cube A, cos cube A minus 3 cos A, এই যে 4, তাহলে এই যে এর মান বসাই দাও cos cube এর মান কত 30 ডিগ্রি, বসাই দিলাম 30 ডিগ্রি মাইনাস 3 cos 30 degree, 4 into cos 30 degree মান কত বলো তো, cos 30 degree মান হচ্ছে √3/2, তো এখানে cos 30 degree মান √3/2 আর তার উপর কিউব আছে মাইনাস 3 ইন্টু cos 30 ডিগ্রির মান এখানে সেমভাবে √3/2। আচ্ছা, তো এখানে 4 ইন্টু উপরে √3-এর উপর কিউব, তার মানে 3 √3, আর নিচে আছে হয়ে যাবে 4। দেখো 2-এর উপর কিউব দিলে হবে 8, এখানে 8 মাইনাস আর এখানে 3 √3/2। এরপরে দেখো এইখানে এই যে 4 দ্বারা যদি এই 8কে 8-এর ভিতর যায় 2, তার মানে উপরে থাকে কি, দেখো এখানে আমরা লিখতে পারি, তাহলে উপরে থাকে আমাদের এটা দিয়ে কাটাকাটি নিচে থাকে 2, তাহলে 3 √3/2 মাইনাস আর এইখানেও 3 √3/2, এটা এক্সট্রাভাবে করলাম এদিকে, তাহলে কাটাকাটি 0, তাহলে রাইট সাইডেও কত বের হয়ে গেল 0, তাহলে লেফট সাইডেও 0 রাইট সাইডেও 0। এই ছিল আজকের পর্বে আমাদের। আগামী পর্বে এই চ্যাপ্টারের এই যে 9.2 এর যে ত্রিকোণমিতি আছে এটার সমাধানের যতগুলো অঙ্ক আছে 23 নম্বর থেকে সবগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।